হ্যালো বন্ধুরা, আপনারা যারা এবার polytechnic এ পড়ছেন এবং আপনাদের যাদের ফিজিক্স ওয়ান সাবজেক্ট আছে, ফাইনাল পরীক্ষায় সরল দোলক থেকে এই প্রমাণটা প্রত্যেকবারই প্রায় আসে। এই প্রমাণটা আপনি সহজে কিভাবে মাথায় রাখতে পারেন সেটা সম্পর্কে আমি আজকে বলে দেবো। আমি হিমালয় সেন, উপসহকারী প্রকৌশলী, গণপূর্ত অধিদপ্তর। তো দীর্ঘ আট বছর যাবৎ আমি অনলাইনে ক্লাস নিচ্ছি। তো ফিজিক্স ওয়ান এই টপিকের এই প্রমাণটা খুব সহজে সুন্দরভাবে আপনাদের কাছে বুঝাই দেবো। সাধারণত আমি দেখি এই প্রমাণটা প্রমাণ করতেই বিশ থেকে তিরিশ মিনিটের ভিডিও অনেকে তৈরি করে ফেলেছে, বাট অত কঠিনভাবে মনে রাখার কি দরকার? দেখেন খুব সুন্দরভাবে এটা কিভাবে মনে রাখা যায় সেটা আমি আপনাদের জানাবো। তো সরল দোলকের পর্যায়কালের সমীকরণ বের করার আগে আমাদের কিছু জিনিস একটু জানতে হবে, যেটা জানলে আমাদের খুব সহজে বের করতে পারবো। এখানে টি বলতে কি বোঝাচ্ছে, পাই বলতে কি বোঝাচ্ছে, এল আর জি কি বোঝাচ্ছে। তো এলটা বুঝে দিই, এটা হচ্ছে একটা সরল দোলক। এখানে সুতার সাহায্যে একটা বস্তু টাঙিয়ে রাখা হয়েছে। এই বস্তুটা কি করবে, দুলবে, এই এই পাশ থেকে এই পাশ, তারপরে এই পাশ দুলতে থাকবে। এখন এল হচ্ছে সুতার দৈর্ঘ্য, এখানে যে দৈর্ঘ্যটা আছে সুতার দৈর্ঘ্য একই রকম। জি হচ্ছে অভিকর্ষ ত্বরণ। এখন এখানে টি দিয়ে কি বোঝাচ্ছে, টি হচ্ছে সময় বা পর্যায়কাল যেটাকে বলা হয়। এখানে সময় বলতে বোঝাচ্ছে পর্যায়কাল। তো এখানে পর্যায়কাল কাকে বলে, একটা বস্তু, এটাকে বব বলা হয়। তো এই বস্তুটাকে যখন আপনি এইখানে টেনে ছেড়ে দিবেন, বস্তুটা এখান থেকে এখানে আসবে, আবার এখানে আসবে, আবার এখানে আসবে, আবার এখানে আসবে, এই পাশে দুলতে থাকবে। তো এইখানে নিয়ে আসার পর যখন আপনি ছেড়ে দিলেন, তখন বস্তুটা আবার এখানে গেল, এখান থেকে আবার ব্যাক করে এখানে আসলো। এইটাকে বলা হয় একটা পূর্ণ দোলনকাল বা একটা পূর্ণ দোলন বলা হয়। আর এই পূর্ণ দোলন সম্পন্ন করতে, পূর্ণ দোলন বলতে এখান থেকে এখানে একবার যাবে, এখান থেকে এখানে আবার ফিরে আসবে, এটাকে বলা হয় পূর্ণ দোলন। এগুলো অতি সংক্ষিপ্ত আসতে পারে। আর এই পূর্ণ দোলন সম্পন্ন করতে যে সময়টা লাগে সেটাকে বলা হয় পর্যায়কাল। পর্যায়কাল, এই পর্যায়কালকে আমরা এখানে টি দিয়ে প্রকাশ করি। একটি পূর্ণ দোলন সম্পন্ন করতে যে সময়টা লাগে সেটা হচ্ছে পর্যায়কাল, তার মানে এটা একটা সময়। আর পূর্ণ দোলন সম্পন্নকালে যে দূরত্ব অতিক্রম করে, এখান থেকে এখানে যাবে, কতটুকু দূরত্ব অতিক্রম করবে, পাই। দ্বিতীয়বার যখন আবার এখান থেকে এখানে আসবে, কতটুকু দূরত্ব অতিক্রম করবে, পাই। তাহলে মোট দূরত্ব কতটুকু অতিক্রম করছে, দূরত্ব দূরত্ব অতিক্রম করছে পাই যোগ পাই মানে টু পাই। আর এইখানে যে বেগে এই বস্তুটা দোলাদুলি করে সেই বেগ, সেই বেগটাকে আমরা কি দিয়ে প্রকাশ করি, বেগ এখানে ওমেগা দিয়ে প্রকাশ করছি। তো প্রথমে আমি এই তিনটা জিনিস কেন লিখে রাখলাম, কারণ এই তিনটা জিনিস আপনার যদি মাথায় প্রথমেই সেট হয়ে যায় তাহলে খুব সহজে আপনি এটা প্রমাণ করতে পারবেন। আর যদি এই তিনটা জিনিস সেট না হয় তাহলে আপনাকে একটু মুখস্থ করতে হবে, একটু সময় লাগবে। তো দেখুন তাহলে আমরা এবার মূল কার্যক্রমে যাই যে কিভাবে প্রমাণ করব এটা।
তো প্রথমে আমাকে আসতে হবে যে এই সরল দোলকে এই বস্তুটা এখানে যায় আবার এখানে ফিরে আসে কেন, বস্তুটা কেন ওইদিকে আর যাচ্ছে না? আচ্ছা, এই বস্তুর নিজস্ব একটা ওজন আছে এবং তাকে যে নিচের দিকে একটা বলে টানে সেটা হচ্ছে এমজি। এখানে F equal to M G. বস্তুটাকে নিচের দিকে যে বলে টানতেছে সেই বল F equal to M G. যখন এখানে আছে, মানে লম্বভাবে যখন আছে, যখন বস্তুটা একটু চিন্তা করেন, যখন বস্তুটা এখান থেকে ছেড়ে দিলেন, এখান থেকে এখানে আসলো, তার মানে কি এই অবস্থায় একটা কোণে উৎপন্ন করলো, কেন্দ্রে একটা কোণে উৎপন্ন করলো। তো এই যে কোণ উৎপন্ন করছে, কোণ উৎপন্ন করার কারণে এখান থেকে এখানে কতটুকু দূরত্ব অতিক্রম করেছে, এইটা দূরত্বের পরিমাণ হচ্ছে এক্স, এটাকে বলা হয় বিস্তার। ঠিক আছে, বিস্তার। কেন্দ্রে কোণের কারণে এইখানে যে দূরত্বটুকু অতিক্রম করেছে এখান থেকে এখানে, এটাকে বলা হয় বিস্তার এক্স। যখন বস্তুটা এখানে আসছে, এই পয়েন্টে আমরা যদি ক্যালকুলেটরটা করি, তাহলে দেখুন ক্যালকুলেটরটা কিভাবে আসবে। এইখানে এই বস্তুটার ওজনও কিন্তু সরাসরি নিচের দিকে পড়বে। যে কোনো বস্তুর ওজন সরাসরি সাধারণত নিচের দিকে পড়বে, কারণ অভিকর্ষীয় বল এটা সরাসরি নিচের দিকে টানে। কিন্তু বস্তুটার যে এই অ্যাঙ্গেল সুতাটা বাঁধানো আছে, তাহলে এই অ্যাঙ্গেল একটা রেখা টানবো এবং এই পয়েন্টে লম্বভাবে একটা রেখা টানবো। এখানে দুটো উপাংশ, মূলত এই বলের দুটো উপাংশ এখানে উৎপন্ন হবে। এটা হচ্ছে মূল বল যেটা অভিকর্ষীয় বরাবর নিচের দিকে কাজ করছে, বাট দুটো উপাংশ উৎপন্ন হবে একটা অনুভূমিক রেখা বরাবর। এই উপাংশটা হচ্ছে এম জি কস থিটা আর এই উপাংশটা হচ্ছে এম জি সাইন থিটা। মূলত বস্তুটা এখান থেকে এখানে গিয়ে আবার এই বলটা যে এইদিকে টানছে, এই বলের কারণেই বস্তুটা আবার ফিরে আসে। ঠিক আছে, এখানে যাওয়ার পর এই যে লম্ব বরাবর যে বলটা আসতেছে, এই বলের কারণে এই পাশে ফিরে ফিরে আসে। তো এখানে এম জি সাইন থিটা, এখানে এম জি কস থিটা হলো কেন? এটা একটা প্রমাণ আছে, আপনারা যারা সিভিলে পড়েন অথবা যারা ফিজিক্স পড়েছেন নাইন টেনে এটাও পেয়েছেন। তারপর বলে রাখি যে এখানে যদি আপনি একটা কোণ উৎপন্ন করেন, ত্রিভুজ উৎপন্ন করেন, তাহলে দেখুন এই ত্রিভুজ এখানে কোণ, আমি জাস্ট আপনাকে একটু বলে দিই, মনে করেন এখানে কোণ, তাহলে এটা কি লম্ব, আর এটাকে ধরলাম বি, এটা ভূমি, এটা অতিভুজ কি এম জি, যেহেতু এখানে এম জি আছে তাহলে এটা অতিভুজ এম জি। এখন এই কস থিটা সূত্র অ্যাপ্লাই করেন, cos theta cos theta equal to ভূমি, ভূমিকে আমরা বি ধরলাম, ভূমি বাই অতিভুজ, অতিভুজ হচ্ছে এম জি। ঠিক আছে, তাহলে কস থিটা হলো ভূমি বাই অতিভুজ, তাহলে এখানে বি ইকুয়াল টু আমরা কি পাচ্ছি, এটা এটা গুণ হবে এম জি কস থিটা। তো এইভাবে আমরা এই অনুভূমিক বরাবর যে উপাংশটা সেটা এম জি কস থিটা আসে। একইভাবে ক্যালকুলেশন করলে লম্ব বরাবর উপাংশটা আমাদের এম জি সাইন থিটা আসবে। অথবা আপনি যদি এইসব ক্যালকুলেশনে না যান, সহজভাবে আপনার মনে রাখার উপায় হচ্ছে কোণের সাথে যার স্পর্শ থাকবে সেটা কস থিটা, সব সময়ের জন্য কস থিটা কোণের সাথে। যেমন এটা কার সাথে কোণ উৎপন্ন করছে এখানে, এখন প্রশ্ন হচ্ছে এখানে থিটা কোণটা আসলো কিভাবে?
এখানে থিটা কোণটা আসলো কিভাবে? এখানে থিটা কোণটা আসে দেখুন, এই রেখাটা এই রেখাটা লম্ব, আর এইটা যদি একই রেখা, তাই এখানে থিটা কোণ উৎপন্ন করলে এখানে অবশ্যই থিটা কোণ উৎপন্ন করবে, একবারে সমান কোণ, ইকুয়াল কোণ, কারণ এই রেখাটা এই রেখাটা লম্ব আর এটা একই রেখা, এখানে থিটা কোণ মানে এখানে থিটা কোণ, সেম কোণ উৎপন্ন হবে। তাহলে এখন আমাদের কথা হচ্ছে এই বলটা এখানে যাচ্ছে, তারপর আবার এখানে ফিরে আসছে কেন? এই বলটার কারণে। এই বস্তুটা আবার ফিরে আসার যে মূল ভূমিকা পালন করছে সেটা হচ্ছে এম জি সাইন থিটা, লম্ব বরাবর যে অংশটা কাজ করছে এই বলটার কারণেই মূলত এটা ফিরে আসছে। তাহলে এই বলটাকে কি বলা হয়? কি বলা হয়? এই বলটাকে বলা হয় প্রত্যায়নী বল। প্রত্যায়নী বল মানে যে বলটা বস্তুটাকে আবার তার জায়গায় ফিরে আনছে। তাহলে এইটাকে নিয়ে আমরা ক্যালকুলেশন শুরু করব। তাহলে এটা কি বলা হয়? প্রত্যায়নী বল। প্রত্যা প্রত্যায়নী বল, প্রত্যায়নী বল আমরা এফ দিয়ে প্রকাশ করব। এফ ইকুয়াল টু, আচ্ছা আমরা একটু minus M G sine theta. তাহলে কোন বলটার কারণে ফিরে আসছে? প্রত্যায়নী বলের কারণে। প্রত্যায়নী বল হচ্ছে এম জি সাইন থিটা। এখন কথা হচ্ছে মাইনাস দিলাম কেন? সাধারণত আমরা কোনো বস্তুর উপর যদি বল প্রয়োগ করি, এখানে আপনি বল প্রয়োগ করেছেন, তাহলে বস্তুটা কোথায় যাবে? সামনের দিকে যাবে। তাহলে আমরা এখানে লিখি F equal to M A অথবা এম জি, এম এ, অথবা আমরা যদি অভিকর্ষীয় বল বরাবর কাজ করে তাহলে F equal to M G লিখি। এম এ কখন হবে, জি কখন হবে? এম এ বলতে বোঝাচ্ছে এটা যখন রৈখিক বরাবর যাবে তখন এম এ, আর জি হচ্ছে যখন এটা অভিকর্ষীয় বরাবর টান উৎপন্ন করবে তখন আমরা এম জি লিখবো। তো আমরা যে পাশে বল করছি বস্তু যদি সেই পাশে যায় তাহলে আমরা এখানে প্লাস পজিটিভ, কিন্তু বস্তুটা আমরা বল প্রয়োগ করছি এদিকে, এদিকে বল প্রয়োগ করছি, কিন্তু এই বলটা কোথায় আসছে? এইদিকে। যেহেতু বল যাচ্ছে এদিকে, বস্তু আসছে এদিকে, পরস্পর বিপরীত দিকে, তাহলে এই জন্য এটা একটা মাইনাস হবে, ঠিক আছে? এই জন্য আমরা সামনে কি হবে? একটা মাইনাস, যেহেতু পরস্পর বিপরীতমুখী। তাহলে F equal to M G sine theta, ঠিক আছে? এখন আমরা নিউটনের যে একটা সূত্র আছে, নিউটনের দ্বিতীয় সূত্র, আমরা কি জানি? F equal to M A, এই সূত্র জানি কিনা? নিউটনের দ্বিতীয় সূত্র। তাহলে আমরা জাস্ট এই মানটা বসাবো, M A equal to minus M G sine theta. এখন বলতে পারেন স্যার এখানে জি হলো, এখানে এ হলো কেন? এখানে এ ত্বরণ, এখানে জি ত্বরণ। এখানে জি হচ্ছে অভিকর্ষ বরাবর টানতেছে, আর এ হচ্ছে রৈখিক বরাবর যে বলটার যে ত্বরণ উৎপন্ন হচ্ছে, দুটাই কিন্তু ত্বরণ, একটা অভিকর্ষীয় ত্বরণ, একটা হচ্ছে রৈখিক বরাবর যে ত্বরণ উৎপন্ন হচ্ছে সেটা। তাহলে এখানে আমাদের এম আর এম কেটে যাচ্ছে, তাহলে এ ইকুয়াল টু কি থাকতেছে? Minus জি সাইন থিটা। এখন এখানে থিটা, এটা আমরা আরেকটা জিনিস লিখতে পারি যে sine theta equal to theta. কেন এটা লিখবো? কারণ এখানে যে কোণটা উৎপন্ন হয় এটা খুবই ছোট্ট একটা কোণ, খুবই সামান্য একটা কোণ, এই কোণের মান মাত্র চার ডিগ্রি কাছাকাছি, চার ডিগ্রি কাছাকাছি। যেহেতু এটা খুব ছোট্ট একটা কোণ, তাই আমাদের এখানে বলছে আমরা এটাকে ইকুয়াল টু আমরা শুধু থিটা লিখি, তাহলে A equal to minus G theta.
ঠিক আছে, জি থিটা। এখন থিটা ইকুয়াল টু আমরা কি লিখতে পারি? থিটা হচ্ছে একটা কোণ, থিটা হচ্ছে কোণ, ঠিক আছে? এই কোণ আর এই কোণ তো সেম, তাই না? এই কোণের জন্য একটা বিস্তার আছে এক্স, তো এই কোণের একটা সূত্র আছে কোণ থিটা ইকুয়াল টু চাপ ডিভাইডেড বাই ব্যাসার্ধ। তাহলে থিটা ইকুয়াল টু চাপ কোনটা? চাপ হচ্ছে এখান থেকে যতটুকু বিস্তার হয়েছে ততটুকু, এক্স ডিভাইডেড বাই ব্যাসার্ধ, এখান থেকে ব্যাসার্ধ মানে সুতার দৈর্ঘ্য এল। তাহলে আমরা লিখতে পারি থিটা এর মান, থিটা এর মান আমরা কি লিখতে পারি? A equal to minus G into X by L. আর একটু সাজা লিখতে পারি আমরা এ ইকুয়াল টু মাইনাস, উপরে দিলাম জি, নিচে এল, আর এক্সটাকে পাশে লিখলাম, জাস্ট সাজায়, ঠিক আছে? এখানে গুণটা না দিয়ে জাস্ট এক্স দিলেও হবে, এক্স। তাহলে এই পর্যন্ত আসলাম। এখন এ হচ্ছে ত্বরণ, কোন বরাবর ত্বরণ? এই যে যাচ্ছে আসতেছে যাচ্ছে আসতেছে, প্রতি মুহূর্তে এর যে একটা বেগের পরিবর্তন হচ্ছে, এটাকে আমরা ত্বরণ বলছি। এখন যেহেতু সরল দোলকের দোলনকাল, তাহলে এটাকে কি বলা হয়? সরল ছন্দিত স্পন্দন। সরল ছন্দিত স্পন্দন এখানে আমি আর লিখে দিচ্ছি, সরল ছন্দিত স্পন্দন, ছন্দিত ছন্দিত স্পন্দন। সরল ছন্দিত স্পন্দনের ক্ষেত্রে ত্বরণ equal to minus omega square into X. যখন যেহেতু এটা সরল দোলক, এখানে যে ত্বরণটা উৎপন্ন হবে সেটা সরল ছন্দিত স্পন্দন, তো সেটার জন্য আমাদের যেখানে ত্বরণ উৎপন্ন হয় সেক্ষেত্রে ত্বরণ equal to minus omega square into X. তাহলে এই মানটা আমরা এখানে বসাই দিতে পারি। তাহলে এখানে কি এর জায়গায় যদি বসাই দিই minus omega square X equal to minus G L into X. এখন আমরা এখান থেকে একটু ক্যালকুলেট করে ফেলতে পারি, এক্স আর এক্স কেটে যাবে, মাইনাস মাইনাস কেটে যাবে, তাহলে এই পাশে থাকতেছে ওমেগা স্কয়ার, এই পাশে থাকতেছে জি বাই এল। তাহলে আমরা সহজে লিখতে পারি ওমেগা ইকুয়াল টু স্কয়ারটা এই পাশে গেলে কি হবে রুট, এখানে আসতেছে জি আর এখানে আসতেছে এল। তাহলে আমরা এইটুকু পেয়ে গেলাম। এখন আমরা বাকিটুকু খুব সহজে ক্যালকুলেট করলে হয়ে গেল, বাকিটুকু খুব সহজে আমরা ক্যালকুলেট করতে পারবো। বাকি হচ্ছে কি পর্যায়কাল। পর্যায়কাল এখানে কি বলছিলাম যে যতটুকু সময় লাগে একটা পূর্ণ দোলন সম্পন্ন করতে সেটাই পর্যায়কাল। তো আমরা ফিজিক্সের সূত্রে যাই, যেহেতু আপনারা নাইন টেনে ফিজিক্সের সূত্র পড়েছেন খুব সুন্দর করে, এস ইকুয়াল টু ভিটি, তাই না? একটা বেগ মানে কতটুকু দূরত্ব অতিক্রম করে সেটার আমরা সূত্র জানি এস ইকুয়াল টু ভিটি। তো এখান থেকে আমরা যদি টি বের করতে চাই তাহলে উপরে কি থাকবে, উপরে এস নিচে ভি। তাহলে সময় ইকুয়াল টু এখানে কি দূরত্ব, কতটুকু দূরত্ব অতিক্রম করছে সেটা দূরত্ব ডিভাইডেড বাই বেগ।
একবারে খুব সহজ ভাষায় শেখাবো, যেগুলো আপনারা ইতিমধ্যেই পড়েছেন, খুব কঠিন ভাষা শেখানোর দরকার নেই। তাহলে আমরা এখানে লিখতে পারি ঠিক ফিজিক্সের এই ভাষা অনুযায়ী, তাহলে সময় ইকুয়াল টু কি? দূরত্ব বাই বেগ। তাহলে আমরা লিখতে পারি পর্যায়কাল, পর্যায়কাল পর্যায়কাল টি ইকুয়াল টু কি? দূরত্ব। দূরত্ব কতটুকু দূরত্ব অতিক্রম করছে, এখান থেকে এখানে গেছে, আবার এখানে ফিরে আসছে, দূরত্ব হচ্ছে টু পাই। এই জন্য আমি এটা প্রথমে আপনাদের লিখে রাখছি যেটা কাজে লাগবে, দূরত্ব ডিভাইডেড বাই বেগ। তো এই সরল দোলকের ক্ষেত্রে আমাদের বেগকে আমরা ওমেগা দিয়ে প্রকাশ করছি। তাহলে এখন আমরা যদি এখানে মান বসাই, টি ইকুয়াল টু কি লিখবো? টু পাই, আর নিচে omega equal to root G by L, G by L. তাহলে এখন আমরা খুব সহজে চলে আসলাম একবারে ফাইনাল পয়েন্টে, T equal to two pi, আর এই নিচটাকে উপরে উপরে লিখলে রুট থাকবে আর নিচেরটা উপরে যাবে, উপরটা নিচে আসবে, জাস্ট সাইড চেঞ্জ হবে। এটা প্রমাণিত, ঠিক আছে, প্রমাণিত। দেখুন খুব সহজভাবে আপনাদের আমি এটা বুঝিয়ে দিলাম, মানে খুব কঠিন কিছু করা লাগবে না। আমি দেখেছি এই ভিডিও করতে অনেকে বিশ থেকে তিরিশ মিনিট লেগেছে, বাট এইটুকু লিখলে হয়ে গেল। এখানে কোনো সমীকরণের দরকার নেই। অনেকে এক নম্বর সমীকরণ, দুই নম্বর সমীকরণ, তিন নম্বর সমীকরণ, চার নম্বর সমীকরণ, পাঁচ নম্বর সমীকরণ, এই সমীকরণ থেকে পাই, ওই সমীকরণ থেকে পাই, এত কিছু ঝামেলার কোনো দরকারই নেই। জাস্ট এইটুকু খুব সুন্দর করে করবেন, এই পাশে ধারাবাহিকভাবে করবেন, এই পাশে জাস্ট লিখে দিবেন যে কোনটার পরে কোনটা করলেন। তো ভিডিওটা খুব ভালো লাগলে আপনারা Engineering Classroom, Engineering Classroom এটা আমার ইউটিউব চ্যানেল, এটা হচ্ছে বলতে পারেন সিভিল ডিপার্টমেন্টের বাংলাদেশে polytechnic অথবা কারিগরি শিক্ষার জন্য ফার্স্ট ইউটিউব চ্যানেল। এবং যদি আবার বলেন যে একবারে ফ্রিতে যারা ভিডিও বানায়, আমি প্রথম বানিয়েছিলাম যখন আমি ঢাকা polytechnic গেস্ট টিচার ছিলাম, তখন আমি বানিয়েছিলাম। আর এই ভিডিও ডেসক্রিপশনে, মানে ইউটিউব চ্যানেলে এই ভিডিও ডেসক্রিপশনে আমার ফেসবুকের লিঙ্ক দিয়ে দিব। আপনারা যারা আমার ক্লাস করতে চান, যদি আমার ক্লাস ভালো লাগে তাহলে আমার ফেসবুকের সাথে যুক্ত হবেন। আর আগামী সেমিস্টারে আপনাদের জন্য কোর্স থাকবে আমার সেকেন্ড সেমিস্টার বা থার্ড সেমিস্টার বা ফার্স্ট সেমিস্টার, এখন থেকে প্রত্যেক সেমিস্টারে আমার ক্লাস পাবেন। তো আশা করি ভালো লেগেছে। এইভাবে শিখলে আসলে খুব বেশি একটা চাপ মনে হবে না, জাস্ট একটু ক্যালকুলেট করলে, মানে পড়াশোনা করলেই এটা আপনার মাথায় থাকবে। আর এইভাবে লিখলে ফুল মার্ক পাবেন, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমাকে ফেসবুকে ফলো করবেন। আর ক্লাসটি ভালো লাগলে অবশ্যই একটু সাড়া দিবেন, কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, গুড বাই।